তুমি আজকে উইন্ডোতে বক্স সানসেট তৈরি করে দেখাবো। সর্বপ্রথম উইন্ডোটা সিলেক্ট করে অল্টার ধরে কি দিবা, অল্টার কি, তারপর ভিউটা চেঞ্জ করো। এখান থেকে আমরা কোন ভিউতে পাবো, লেফটে। লেফটে গিয়ে আর্থে রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করো। এখান থেকে রেক্ট্যাঙ্গেলে ক্লিক করো, স্ন্যাপটা অন করো, তারপর ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, তারপর মুভ টুল ক্লিক করো, স্ন্যাপটা অফ করে দাও, মাউসের রাইট কনভার্ট টু স্প্লাইন, তারপর এখান থেকে অবশ্যই স্প্লাইনে টিক দিতে হবে। আউটলাইনে -5, -5, মডিফাই থেকে এক্সট্রুড করে দাও, EX extrude. ওকে, সানসেটটা একটু বাইরের দিকে আসবে, ডিরেকশনটা সঠিকভাবে ধরতে হবে, ঠিক আছে? এখন ডিরেকশন যদি সঠিকভাবে না ধরতে পারে তাহলে সমস্যা। সানসেটে ক্লিক করো, তারপরে ডিরেকশন ধরে সামনের দিকে নিয়ে আসো। ওকে, আইসোলেটে ক্লিক করো। কোথায় ক্লিক করবো? আইসোলেট। ওকে, এই তো বক্স সানসেট হয়ে গেছে, ঠিক আছে? আশা করি বক্স সানসেট পারবা। একটু জুম করে দেখো তো, অল্টার ধরে ঘুরাও। ওকে, কমপ্লিট।